হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশন সম্বন্ধে জানাবো যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি খুব সহজে আপনার গার্লফ্রেন্ড বা আপনার আত্মীয় পরিজন কাকে কখন ফোন করছে বা সেই ফোনের কল রেকর্ডিং কী আছে সব কিন্তু আপনি খুব সহজে আপনি আপনার মোবাইল ফোনে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে জানতে পারবেন। তো কি সেই অ্যাপ্লিকেশন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো আপনি যদি এরকম অ্যাপ্লিকেশন প্লে স্টোরে সার্চ করেন তাহলে কিন্তু আপনি কোনো রকম অ্যাপ্লিকেশন পাবেন না। যদিও বা পেয়ে থাকেন সেই অ্যাপ্লিকেশনগুলি সম্পূর্ণরূপে কিন্তু ফেক অ্যাপ্লিকেশন। তো ওই সব অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি কারোর ফোন ট্র্যাক করতে পারবেন না বা সে কাকে ফোন করছে বা কি ফোন করছে বা কল রেকর্ডিং সেগুলি কিন্তু আপনি খুঁজে পাবেন না। তো এইসব অ্যাপ্লিকেশন কিন্তু আপনি প্লে স্টোরে যেহেতু খুঁজে পাবেন না, তো সেই সব অ্যাপ্লিকেশন আপনি কোথায় খুঁজে পাবেন? তো আপনাকে কিন্তু অনেক সময় গুগল ক্রোমের মাধ্যমে সেটি সার্চ করে খুঁজে বার করতে হবে। তো এরকম প্রচুর অ্যাপ্লিকেশন রয়েছে, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন, যার মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার গার্লফ্রেন্ড বা আত্মীয় পরিজন কাকে ফোন করছে বা কি কথা বলছে তার সাথে, তার কল রেকর্ডিং কী, সব কিছু কিন্তু সেই সব অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি জানতে পারবেন। তো সেসব অ্যাপ্লিকেশন কিন্তু সম্পূর্ণ ফ্রি নয়। সেসব অ্যাপ্লিকেশনগুলি ব্যবহার করতে কিন্তু প্রাইম মারতে হয়, যেমন কিছু ডলার মারতে হবে বা কিছু টাকা পয়সা আপনাকে সেখানে অ্যাড করতে হবে, তার ফলে কিন্তু সেই সব অ্যাপ্লিকেশনগুলি আপনি চালু করতে পারবেন। তো সম্পূর্ণ ফ্রি অ্যাপ্লিকেশন কিন্তু নয় সেইগুলো। তো এইসব অ্যাপ্লিকেশনগুলি কিন্তু পুরোপুরি ইনলিগাল বা ইন্ডিয়াতে সম্পূর্ণরূপে ব্যান, সেই জন্য কিন্তু প্লে স্টোরে এইসব অ্যাপ্লিকেশনগুলি নেই। তার কারণ হলো যে কোনো কারোর প্রাইভেসি বা সে কাকে ফোন করছে বা তার সাথে কী কথা বলছে সেটা তার প্রাইভেসি বা পার্সোনাল ব্যাপার। তো সেই সব ব্যাপার তো কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে জানাটা অনুচিত, সেই জন্য কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে সেই সব অ্যাপ্লিকেশনগুলি সম্পূর্ণরূপে ব্যান করে দেওয়া আছে। তো আপনি চাইলেই কিন্তু গুগল ক্রোম থেকে এইসব অ্যাপ্লিকেশন ডাউনলোড করে এটা ব্যবহার করতে পারেন, তার জন্য কিন্তু আপনাকে টাকা পয়সা খরচ করতে হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে এইসব অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করবেন না। তো এইসব অ্যাপ্লিকেশন ব্যবহারের ফলে কিন্তু আপনার ক্ষতিও হতে পারে। তার কারণ হলো এইসব থার্ড পার্টি অ্যাপ্লিকেশন কিন্তু চাইনিজ অ্যাপ্লিকেশন, তো এর মাধ্যমে কিন্তু আপনার মোবাইল ফোনটি হ্যাক পর্যন্ত হয়ে যেতে পারে বা আপনার মোবাইল ফোনের ভিতরে যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা ডাটা রয়েছে সেই সব কিন্তু চুরি পর্যন্ত হতে পারে। তাই এইসব অ্যাপ্লিকেশনগুলি থেকে দূরে থাকুন। আর ভিডিওটি বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন, যেহেতু এটি সতর্কতামূলক ভিডিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।